হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? চলে আসলাম লাইভে। আর কালকে শরীর অসুস্থর কারণে কোনো ভিডিও দেওয়া হয়নি। আজকে আশা করি দেখি তোমাদের কাছে ভিডিও দেব, শেয়ার করব। হুম,
এগুলো কি একবার পাস করলে সারা জীবনের মতো পাস?
কালকে ভিডিও, আমি ছাদে যাচ্ছি রোদে। হ্যাঁ, একবার পাস করলে সারা জীবন পাস, তাই এরকম কি বলো গো?
হ্যাঁ। কি কোনোদিন কোনো খোঁজ খবর রাখো নি, শুধু প্রাইমারি পরীক্ষাগুলো দাও তুমি।
উনত্রিশ জন জয়েন্ট করেছি। এটা না, এটা না এরকম তুমি সব। আমার হাজব্যান্ড বক বক করছে। হ্যাঁ, বক বক করছে, বকর বকর করছে। একষট্টি জন আছো তোমরা। এতটাই ঠান্ডা লেগেছে, নাকে সবসময় ঝরছে, জলের মতো ঝরছে। কী আর করা যাবে, ভিডিও এই জন্য দিতে পারছি না। আজকে দেখি চেষ্টা করব, সন্ধ্যার সময় একটা ভেবেছি একটু রেস্ট নেবো, তারপরে ভিডিও করব। Amit Nayak, hi, hello Amit. সত্তর জন আছো তোমরা, কমেন্ট লাইক করো। ভাবলাম একটু লাইভে আসা যাক, গল্প করি, এই জন্যই চলে আসলাম। তোমরা তিরানব্বই জন আছো, কমেন্ট করো আর লাইক করে দাও একটা করে লাইভটা। কেমন আছো সকলে বলো, ভালো আছো তো? কী বলবো, ঠান্ডার জন্য না নাক নিচে করা যাচ্ছে না, আর তো জলের মতো বেরোচ্ছে নাক দিয়ে। প্রচুর অসুবিধা, প্রচুর প্রবলেম হচ্ছে আমার নাকের জন্য, আমি ভিডিও করতে পারছি না। কী আর করবো, করতে পারছি না বলতে কালকে করিনি, আজকে ভাবছি করব। আমার এমনি ঠান্ডা লাগলে না ওষুধটা একটু কমই খাই, সর্দির জন্য অতটা ওষুধ খাইনি, খুব বেশি যখন অসুবিধা হয় সেই তখনই খাই, তাছাড়া না হলে ওষুধ খাইনি আমি সর্দির জন্য। ওষুধ খেলে বেশি আবার অসুবিধা হয়, এই জন্যই খাইনি ওষুধ। যত ঝরার ঝরে যাক, নাক থেকে বেরিয়ে যাক, ওইটাই ভালো।
ঠান্ডা তো প্রচুর, কী করে ঠান্ডা লাগলো বুঝতে পারছি না, না বাইরে গেলাম না কোথাও গেলাম। একশো নয় জন আছো তোমরা, কমেন্ট করো, লাইক করো। শুনতে পাচ্ছ আমার কথা? তোমরা সকলেই শুনতে পাচ্ছ? একটু কমেন্ট করো। ফুটবল মাঠে কিছু হচ্ছে নাকি?
ক্রিকেট ক্রিকেট টুর্নামেন্ট চলছে।
ও তাই জন্য আমাদের গ্রামের মাইক লাগিয়েছে, খেলা হচ্ছে মাঠে, ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। এই হলো ব্যাপার। দেখি পাঁচটার দিকে একটু এখন ঘুমাবো, ঘুমিয়ে উঠে তারপরে ভিডিও করব। দুটো তিপ্পান্ন বাজে, চারটার দিকে উঠবো। এখন তিনটে, এক ঘন্টা রেস্ট নেব, শুয়ে থাকবো। একশো সত্তর জন আছো তোমরা, দেখছো অথচ কমেন্ট করো না, এই জন্যেই তো খারাপ লাগে। কমেন্ট করো তোমরা, ভালো ভালো কমেন্ট করো প্লিজ, আর লাইক করে দাও। না খেয়ে সর্দিতে বিরক্ত লেগে যাচ্ছে। আর ওষুধ খেয়ে নিলেও বসে যাবে সর্দি, মাথা যন্ত্রণা করে, কপাল, বাপ রে বাপ, তাই জন্য খাইনি ওষুধ আমি। সত্তর জন হয়ে গেল,
দেখতে পাইনি পালিয়ে।
একশো পাঁচজন হয়ে গেল আবার। বলো তোমরা কমেন্ট করো, পাঁচজন, একশো পাঁচজন হয়ে জয়েন্ট আছো, দেখছো লাইভটা। এখন ছাদে গেলে আমাদের প্রাকৃতিক দৃশ্য দেখাতাম, সাইডে গাছপালা, কিন্তু আমাকে দেখা যায় আমার অবস্থাটা অনেক শোচনীয় অবস্থা, তাই জন্য আমাকে দেখাচ্ছি না। নাকে শস্যরানি সবসময় জলের মতো বেরোচ্ছে, এতটাই ঠান্ডা লেগেছে জলের মতো বেরোচ্ছে। টুম্পা রহমান অফিসিয়াল, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যালো
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
হ্যালো,
আর টুম্পা, আপনি কেমন আছেন বলুন?
হ্যাঁ না তো। হুম,
বাইশ জন আছো তোমরা, কমেন্ট করো।
হ্যাঁ গিয়েছিলাম, চলে এসেছি স্কুল থেকে। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া।
বাকি আছে, বাকি ঘুমাচ্ছে, বাকি। Khushma Ahmed S K, hello, hi.
রিঙ্কি দিদি চলে এসছে। কি হ্যাঁ, কি হলো আবার এখন লাইভে কেন? এখন লাইভে আসলাম এই কারণেই, শরীরটা একটু খারাপ ছিল, কোনো ভিডিও দিতে পারিনি, একটু ঠান্ডা লেগেছিলো কালকে, তাই ভাবলাম ভিডিও দেবো, একটু লাইভে আসা যাক। সেই বসে আছি, শুয়ে রয়েছি, রেস্ট নিচ্ছি, তাই জন্যই কথা বলছি লাইভে এসে, একটু হুট করেই আসলাম এই জন্যে। খুশ মোহাম্মদ এসকে হ্যালো, খুশ মোহাম্মদ এসকে হ্যালো লিখেছে। ঘুম পাচ্ছে না? না গো, ঘুম পাচ্ছে না, এতটাই সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, নাকে সবসময় জল ঝরছে, জলের মতো ঝরছে, নাক নিচের দিকে করা যাচ্ছে না, এমনই অবস্থা, কি বলবো। সেই কারণে কালকে ভিডিও করতে বসিনি, আজকে একটু কমেছে, দেখি ভিডিও করব। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি, দুটোর সময় খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়েছে? এই কারণে লাইক ডান, thank you. তোমরা যারা যারা কমেন্ট করছো একটা করে লাইক করে দাও। লাইভে জয়েন আছো ছত্রিশ জন, কমেন্ট করো, লাইক করো। কেমন আছো বলো সকলে? বাহান্ন জন আছো। নাকে মাস্ক পরে হাতের সাথে দড়ি দিয়ে বেঁধে রাখো। কি জ্বালায় পড়েছি, ঠান্ডা লেগে গেছে। একটুতেই ঠান্ডাটা বেশি লাগে, কেননা থাইরয়েড আছে না, এই কারণেই ঠান্ডা লেগে যায়। এমন অবস্থা, কি বলবো, নাকের দিকে শুধু ঝরছে জলের মতো। কালকে কোনো ভিডিও করা হয়নি, কালকে শরীরটাও জ্বর জ্বর ছিল, জ্বর এসে গেছিলো, তাই জন্য তুমি মেসেজ করেছিলে হোয়াটসঅ্যাপে, দেখেছি, কিন্তু মেসেজটা তুমি ডিলিট করে দিয়েছো কেন? কেন ডিলিট করলে মেসেজটা? আমি দেখেছিলাম, মেসেজটা দেখেছি, তারপর দেখছি আবার এই দুপুরে দেখছি হোয়াটসঅ্যাপে দেখছি নেই মেসেজ। সিটিজেন ওষুধ খাও, আচ্ছা।
খাবো। আচ্ছা, এখানে ওষুধ দোকান আছে, ডাক্তার বসে, চেম্বারও আছে। আর সর্দি হলে ঠিক খুব একটা ওষুধ খাইনি আমি, ঠান্ডা লাগলে তাও খেতে হয়, যখন পারা যায় না সেই তখনই খাই। অবশ্যই খাবো ওষুধ। আঠাশ জন আছো, সবাই কোথায় চলে গেল? সবাই আছে, একুশ জন হয়ে গেল। না, আমি লাইভ করছি আর তুমি ফোনে বক বক করছো না? ঘুমানোর মানে জায়গা নেই না, ঘুরো, হেঁটে বেড়াও একটু, তাহলে হজম হবে খাবারগুলো। হ্যাঁ। ওই টিনার কমিউনিটি পোস্টটা পেয়েছি, তাই সেটা সেটার জন্য ডিলিট করেছি। আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ। কালকে যে বিয়ে বাড়ি গেছিলো বাইকে, বাইকে বিয়ে বাড়ি গেছিলো, মনে হচ্ছে ফকলুর সাথে বিয়ে বাড়িটা গেছিলো, কিন্তু তাকে দেখাচ্ছে না, কে বাইকটা চালিয়ে নিয়ে যাচ্ছে তাকে দেখাচ্ছে না, শুধুই যাচ্ছে বাবা। রাস্তাতেই ভিডিওটা শুরু করলো আর রাস্তাতেই এন্ড করে দিল। বিশাল মেয়ে। কে গিয়েছে কিন্তু দেখালো না যে হ্যাঁ আমি এর সাথে যাচ্ছি, যার যাই হোক দাদা কি বাবা যাই হোক, কিন্তু বলার তো ক্ষমতা নেই না, বলতেও পারবে না। ও অবশ্যই ফকলুর সাথে গিয়েছিল বিয়েবাড়িটা, ফকলুর কোনো ফ্রেন্ডের বিয়েবাড়ি ছিল, এই জন্যই কিন্তু নিমন্ত্রণটা পেয়েছে, ইনভাইটটা পেয়েছে আমাদের গামলা, তাই জন্য কিন্তু বলার ক্ষমতা নেই, বলতে পারবে না। কি খুশিতে খুশিতে বাইকে যাচ্ছিল, আর এদিকে বৃষ্টি, কি রোম্যান্স, বাপরে বাপ, দেখে তো ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগছিল, তাই না? খুব ভালো লাগছিল। ভিডিওটা কিন্তু এন্ড করলো না, অন্য সময় কি ঘুরে এসে বাড়িতে এসে এন্ড করে ভিডিওটা, কিন্তু না, উনি রাস্তাতে ভিডিওটা এন্ড করে দিল। উনি তো যাবেন শ্বশুর বাড়ি, তাই জন্য রাস্তাতে ভিডিওটা এন্ড করলো। এনজয় করবে এই বৃষ্টির দিন, শ্বশুর বাড়িতে যাবে, তাই না? তাই জন্য রাস্তার মধ্যে ভিডিওটা এন্ড করে ফেললো।
হ্যাঁ, তেরো জন আছো, আমিও এবার লাইভটা এন্ড করব। আর হয়তো পাঁচ মিনিট আছি তোমাদের সাথে, তারপর একটু রেস্ট নেব, শুয়ে যাব, একটু ঘুমানোর চেষ্টা করব, তারপর উঠে ভিডিও করব এখন। আর আমার যে ভিডিও করতে হবে এমনটা নয়, আমার শরীর ভালো থাকলে করি, না হলে আমি কিন্তু করি না। আর ভিডিও করার ইচ্ছেটাও মরে যাচ্ছে দিনকে দিন, কেননা আমার তিনবার যখন যে স্ট্রাইকটা খেয়েছি না, তিন তিনটে স্ট্রাইক, তারপর থেকে আমার এতটাই ভিউজ ডাউন হয়ে গেছে, আর ভিডিও করার ইচ্ছেটাই জাগছে না, মরে যাচ্ছে দিনকে দিন। তার জন্য অত আগে যেন ভিডিও করতেই হবে আমাকে, হ্যাঁ সব কাজ বাজ সেরে যাই হোক একটা তাড়াহুড়ো একটা ব্যাপার ছিল, সব কিছু সেরে বসতাম ভিডিও করার জন্য, কিন্তু এখন সেই ব্যাপারটা নেই। তিন তিনটে স্ট্রাইক খাওয়ার পর থেকে আমার চ্যানেলটা একদমই একদমই চলে গেছে, একদমই কি বলবো। ইলিয়াস সর্দার আপু আপনি কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। সেই জন্য তিন তিনটে স্ট্রাইক খাওয়ার পর থেকে চ্যানেলটার প্রতি আর ভালো লাগছে না। তেরো চোদ্দোটা ভিডিও ডিলিট করে আমার স্ট্রাইক তুলতে হয়, সেই কারণে এতটাই ভিউজ ডাউন হয়ে গেছে, ভিউজ না আসার মতোই একদম। কি আর করা যাবে, যারা স্ট্রাইক দিয়েছে তাদেরও একদিন এই দিনটা আসবে। তাদের কিন্তু না ভিডিও ক্লিপিং নিয়েছি আমি, কিছু ব্যবহার করিনি, শুধু থাম্বনেলে ফটো ব্যবহার করেছিলাম বলেই স্ট্রাইকটা দিয়েছে। এটা যদি আমার জানা থাকতো আমি থাম্বনেল তো চেঞ্জ করে ফেলতাম, তাই না? কিন্তু আমার এটা জানা ছিল না বলে এই কি বলবো প্রবলেমে পড়েছিলাম। কিন্তু যেমন তন্দ্রাদিকেও দিয়েছে তারাই, আমাকেও ওরাই দিয়েছে। তন্দ্রাদিকে যে দিয়েছে, যে বা যারা দিয়েছে, আমাকেও সেই স্ট্রাইকটা ওরাই দিয়েছে। টিনার গলার হারটা কি সোমালিদি দিয়েছিল দেখে? হ্যাঁ টিনা কিন্তু কালকে একটা হার পরেছিল, দেখলাম তাই, জানো তো, কালকে দেখেছিলাম। আর নতুন বউয়ের মতো সেজে গিয়েছিল বিয়ে বাড়ি, ফকলুর সাথে গিয়েছিল তো, যেহেতু নতুন বৌমা না, সেরকম তো একটা সেজে যেতে হবে। ফ্রেন্ডের বিয়েতে গেছে, হাজব্যান্ডের ফ্রেন্ড, তাই না? ও নিজেই বলে দিচ্ছে বন্ধুর একটা বিয়ে, বন্ধুর না, ওর ফকলুর ফ্রেন্ড হবে, ও থ্রুতে এ গেছিলো। এই হলো ব্যাপার। অবশ্যই দেখবো রিঙ্কিদি, তুমি যে কথাটা বললে। হাজব্যান্ড বলছে পড়ো পড়ো পড়ো, কালকে এক্সাম আছে না, তাই জন্য পড়তে বলছে। শরীর খারাপ যা অবস্থা, কোনো ইচ্ছেই হচ্ছে না ভিডিও করতে। ভিডিও করার ইচ্ছেটাই আস্তে আস্তে মরে যাচ্ছে।
কি আর করা যাবে। টাইটেলটা লিখে আবার চেঞ্জ করার দরকার ছিল বলো তো? না, একদমই নয়। তোমার সব মেসেজ আমি দেখেছি কালকে, আবার চেঞ্জ করেছে সেটাকে। হুম, কালকে আছে আমার প্রাইমারি টেট আছে,
কালকে আছে পরীক্ষা।
প্রাইমারি টেট। আমার হাজবেন্ড বলছে পড়ো পড়ো পড়ো, রিঙ্কিদি জিজ্ঞাসা করছে কি এক্সাম, প্রাইমারি টেট, তাই জন্য বলছি পড়তে কি করে পড়বো, নাক দিকে তো ঝরছে, সব নাকের নিচে নেমে যাচ্ছে।
না ভাই, পড়তে বসেছো তুমি কবে? প্রাইমারি টেটটা দিলে এরকম, এর টেটটাও দিচ্ছ এরকম, কোনো পড়াশোনা তুমি যা করছো ওই ইউটিউবে পড়ে থাকো।
ইউটিউব নিয়ে তো কই, ইউটিউবটা তো ঠিক করে করছি না, এখন কোনো কিছু ইচ্ছে করছে না ঠিক করে। চলো কটা বাজে, তিনটে হয়ে গেছে, তিনটে পাঁচ। আমিও খুব হ্যাঁ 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 খুঁজে তোমাকে দেবো। আচ্ছা চলো ভিডিওটা, সরি ভিডিও বলে দিচ্ছি, দূর, লাইভটা এখানেই এন্ড করছি। আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিও দেখা হবে, কেননা একটু রেস্ট নিতে হবে, তারপরে আমাকে ভিডিও করতে হবে, দেখি কি ভিডিও করা যায়। অবশ্যই ভিডিও করব, যেহেতু কালকে দেইনি, আজকে ভিডিও করতেই হবে, এই কারণে। যেও না, সবাই তো চলেই গেছে। আসবো আসবো লাইভে, আবার আসবো, আবার আসবো, ভিডিও করতে হবে। ভিডিও পোস্ট হয়নি একটাও আমার, কালকে দেইনি, আজকেও এখন অবধি হয়নি। আগে আমার নিজের শরীরটাকে দেখতে হবে, এটা যে করতেই হবে আমাকে এটা কিন্তু নয়, আমার এটা শখের, সময় পেলে হয় করতে ইচ্ছে করে ভিডিও, না হয় করতেই পারি না এরকমই। আমি তো আছি, হ্যাঁ তুমি আছো, এই যে আবার ছজন চলে এসছে, দুইজন ছিল ছয়জন হলো। ঠান্ডাটা প্রচুর, ঠান্ডা যায় কবে কমবে, এখনও ধরো এক মাস ভালোই থাকবে ঠান্ডা, তারপরে আস্তে আস্তে কমতে শুরু করবে, এক দেড় মাস তো থাকবেই ঠান্ডা। হ্যাঁ শান্তিকা মজুমদার, হাই দিদি, হ্যালো শান্তিকা, কেমন আছো? কৃষাণুটা কোথায়? কৃষাণুটা কোথায়?
সত্যি কৃষাণু, এটাও শুনছি নাকি কৃষাণুকে ওর মা নাকি ভাড়ার বাড়িতে নিয়ে, পার্সোনাল সে ভাড়ার বাড়িতে থাকবে ছেলেকে নিয়ে, এটাও শুনছি। আর ওদিকে ঘোড়ামুখী বলছিল তো হস্টেলের কথা, তাই না? হস্টেলে কিছু না, কিন্তু ও চাইছে যে সন্তানকে নিয়ে ভাড়ার বাড়ি। এটা কি সত্যি হতে পারে? এটা মোটেই সত্যি হতে পারে না, কেননা সে বাচ্চাকে যদি নিয়ে আসে, সে তো বাচ্চাকে সময় দিতে হবে, সে তখন নিজের সেকেন্ড হ্যান্ড হাজব্যান্ডকে কী করে সময় দেবে? এই জন্য কোনোদিনই সে সন্তানকে নেবে না। নেওয়ার থাকলে সেই দিন রাত্রেই নিয়ে আসতো, ও সন্তানকে চায়নি, এই কারণে সেদিন রাত্রেই ছেড়ে দিয়ে চলে এসেছে সন্তানকে। ঠান্ডা লাগছে? ঠান্ডা আছে। কখন যাবে বাবা?
তুমি এটা পাস করে না, তুমি চাকরি সংসার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি পাস করতে পারো, তুমি মাদ্রাসা সার্টিফিকেট না, তুমি সমস্ত চাকরি পেয়ে যাবে।
তাই ইন্টারভিউ আছে নি?
ইন্টারভিউ দিতে পাস করে যাবে, তুমি তো আর কি তুমি সব বলে দিবে তো।
বাহ, মুখের কথা না। তুমি যেন এমন বলছো যেন এখনই পেয়ে যাবো আমি, তখন হবে ঝগড়া,
আমি কি করে পেলাম?
তারপর উঠবে ঝড় আইলা। ঠিকই বলেছ, একদমই। সন্তানকে ও ওর কাছে কোনোদিনই ভালো রাখতে পারবে না। ওই মা যেদিন চাইতো, যেদিন এসছিলো বাড়ি ছেড়ে রাত্রে, সেই দিনই নিজে এতই যদি সন্তানকে ভালোবাসতো, নিজের পেটের সন্তানকে, সেই দিনই কিন্তু নিয়ে আসতো। সন্তানের দিকে কোনো টান মায়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনোদিনই নিয়ে আসবে না যতই বলুক। সাতজন আছো তোমরা, লাইভটা লাইক করে দাও। আমাকে এখনকার মতো লাইভটা রিঙ্কিদি লাইভটা এন্ড করতে হবে, ভিডিও আমাকে করতে হবে, আবার এডিটিং করতে সময় লাগবে, আপলোড করতে সময় লাগবে।
হ্যাঁ, তাহলে পালাবো।
হ্যাঁ,
কিছু না।
এই কারণেই লাইভটা এইখানেই এন্ড করছি। তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলায় আসবো লাইভে, কথা হবে। চলো সবাই ভালো থেকো। সুদীপ্ত বেবি হলেই সেই বেবিকে ভালোবাসবে দেখো। হ্যাঁ একদম, বেবি যদি এতই দরকার ওর কাছে নিয়ে নিক না একটা, তবেই হয়ে যাবে তো। কৃষাণুকে দরকার নেই, কৃষাণু তো সন্দীপদার কাছে ভালো আছে, তাই না? অনেক ভালো আছে, খুব ভালো আছে। যদি বেবির দরকার ফকলুর কাছে নিয়ে নিক বেবি, তবেই হয়ে যাবে, সব মিটে যাবে। মানুষ করুক ভালো করে।
হ্যাঁ চলো আবার আসবো, আমাকে ভিডিও করতে হবে। তিনটে বেজে গেছে, প্রায় তিনটে পার হয়ে গেল, তিনটে এগারো হয়ে গেছে। ভিডিও করতে করতেই বেজে যাবে, আধ ঘন্টা লাগবে ভিডিও এডিটিং করা, এ করা, এক ঘন্টা লেগে যাবে একটা ভিডিও করতে। চলো লাইভটা এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিঙ্কিদি ভালো থেকো, আবার কথা হবে পরে। চলো সবাই লাইভটা লাইক করে দেবে একটা করে। এখনকার মতো এন্ড করলাম, আবার দেখা হবে রিঙ্কিদির সাথে পরে।